হ্যালো গাইস, যারা যারা গিবয় কাস্টম খেলতে চাও সবাই কমেন্ট করো।
প্লিজ ভাইয়া ডায়মন্ড গিভওয়ে করেন। আরে কাস্টমে তো, কাস্টমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করবো। যারা যারা খেলতে চাও সবাই চলে আসো, কাস্টমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করবো। যে জিতবে সে ডায়মন্ড পাবে, বুঝছেন? যে জিতবে সে ডায়মন্ড পাবে। যারা যারা ডায়মন্ড গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই একটু কমেন্ট করে জানান, আর সবাই একটা করে লাইক কমপ্লিট করে দাও। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই একটা করে কমেন্ট করো তো। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই কমেন্ট করো। পাসওয়ার্ড এন্ড ইউআইডি দিতেছি। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই একটা করে কমেন্ট করো। আমি রুম আইডি বলতেছি, রুম আইডি সবাই উঠাও, সবাইকে রুম আইডি বলতেছি। রুম আইডি হলো 1108056682। রুম আইডি হলো, আবার বলতেছি, রুম আইডি হলো 110805682। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই চলে আসো। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই চলে আসো। এটা হলো স্নাইপার কাস্টম। সবাই একটা করে লাইক কমপ্লিট করে দাও। আর যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও একটা করে কমেন্ট করো। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই একটা করে কমেন্ট করো। সবাই একটা করে লাইক কমপ্লিট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই কমেন্ট করো।
যারা যারা গিবয় কাস্টম হচ্ছে একটা করে কমেন্ট করো। আমি রুম আইডি বলতেছি, রুম আইডি হলো 110805682। রুম আইডি হলো 110805682। যারা যারা গিবয় কাস্টম খেলবা সবাই রুম আইডি তুলে ফেলো। আমি আবারও রুম আইডি বলতেছি, রুম আইডি হলো 1108110805682। হ্যাঁ, রুম কোড দিয়ে দিছি। এই যে আমি কমেন্টও রুম কোড দিতেছি, পাসওয়ার্ড দিয়ে দিব, একটু ওয়েট করো। 05682। এই যে কমেন্টেও রুম আইডি দিয়ে দিছি, যারা যারা খেলতে চাও সবাই চলে আসো। পাসওয়ার্ড দিব, ওয়াচিং তো কম, ওয়াচিং একটু আসুক তারপর পাসওয়ার্ড দিয়ে দিব। রুলস হলো 5 কিল করে আসলে বুঝে নাও, তাইলে একটা উইকলি লাইট গিভওয়ে থাকবে। যারা যারা স্ট্রিম দেখতে সবাই একটা করে কমেন্ট করে ভাই, একটা করে কমেন্ট করে ওয়াচিং বাড়াও, পাসওয়ার্ড দিয়ে দেবো। আর ভাই এখন যদি দেই তাহলে মাত্র 4 জন দেখতেছি, কয়জন আসবে? একটু সবাই একটু একটা কমেন্ট করো, সবাই কমেন্ট করো, তাহলে ওয়াচিং বাড়বে, পাসওয়ার্ড দিয়ে দিব। যারা যারা স্ট্রিমটা দেখতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইকটা কমপ্লিট করে দাও। ঢুকতে পারবা, ঢুকতে পারবা, আমার তো এটাতে ওয়াচিং কম, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। তোমাকে পাসওয়ার্ড দিয়ে দেবো, পাসওয়ার্ড হলো 11, চলে আসো।
তুমি চলে আসো, বললাম তো পাসওয়ার্ড 11। যারা যারা স্ট্রিম দেখতে সবাই একটা করে লাইক কমপ্লিট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাউন্ড কম আসে, দাঁড়াও সাউন্ড বাড়াইতেছে। এখন কি ঠিক হয়েছে নাকি আর কমাবো নাকি বাড়াবো বলো? এখন কি সাউন্ড ঠিক হয়েছে? আচ্ছা ভাই, আমি ওয়াচিং কম, কাস্টম হবে না, আমি টিম কোড দিতেছি, তুমি চলে আসো, বুঝছো? ওয়াচিং কম হবে না, আমি টিম কোড দিতেছি, তুমি চলে আসো ভাই। আমি তোমাকে টিম কোড দিতেছি, চলে আসো। টিম কোড হলো 1482502, 1482502, চলে আসো। টিম কোড দিয়ে দিছি, চলে আসো। একজন আসছে মাত্র।
পরের ম্যাচে আবারও টিম কোড দেবো, যারা খেলবা চলে আসবা। পরের ম্যাচে আমরা আবারও টিম কোড দেবো, যারা খেলতে চাও চলে আসবা।